আজকে তো খুব কুয়াশা, ঠান্ডা ঠান্ডা। আজকে কাজে যে যাবো খুব ঠান্ডা করতেছে, এরকম ঠান্ডা দেখিনি, খুব কষ্ট হচ্ছে।
গত কয়েকদিন থেকে আমাদের এদিকে এমন কুয়াশা যে কুয়াশার জন্য লোকজন হাঁটা হাঁটা চলা যে করবো লোকজনকে দেখা যায় না, এবং কিভাবে কাজ করব। কাজ করতে যাচ্ছি কিন্তু কুয়াশার মধ্যে কাজ করা যায় না, আমি ঘুরে চলে আসলাম। আজকে এত যে কুয়াশা যা বলা যায় না, যে তাপমাত্রা কুয়াশার অনেকটা বাড়ে গেছে আজকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.